সো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো তোমরা অনেকেই ভিডিওতে এসে কমেন্ট করো যে কিভাবে 100% টেস্টেড ভাবে এমনকি সব থেকে কম প্রাইসে ডায়মন্ড টপ আপ করা যায় এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিতে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যেখান থেকে তুমি 100% টেস্টেড ভাবে এমনকি বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে ডায়মন্ড টপ আপ করতে পারবা। এই ওয়েবসাইটটার নাম হইতেছে যে আর আর বাজার। তোমরা তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবা, ব্রাউজারে গিয়ে rrbazar.com লিখে সার্চ করবা। rrbazar.com এটা লিখে সার্চ করার সাথে সাথে তোমরা ওয়েবসাইটের ভিতরে ঢুকে যাবা। আর ওয়েবসাইটে ঢুকেই তোমাদের ফার্স্ট যে কাজ থাকবে সেটা হইতেছে যে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করা। এখানে লগ ইন রেজিস্টার দুইটা অপশনই আছে। যদি তুমি এখানে আগে অ্যাকাউন্ট খুলে থাকো তাহলে সেটা এখানে লগ ইন করে নিতে পারো, আর যদি তুমি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে এটা রেজিস্টার করতে হবে। রেজিস্ট্রেশন অপশনের উপর ক্লিক করার সাথে সাথে তোমরা এমন একটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে তোমরা ইচ্ছা করলে তোমরা একটা ইউজার নাম দিয়ে তোমার মোবাইল নাম্বার, মেইল এমনকি পাসওয়ার্ড দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারো। আর তুমি যদি এর থেকেও সহজে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও তাহলে উপরের এই অপশনটিতে ক্লিক করবা, এমনকি তোমার মোবাইলে থাকা যে কোনো একটা ইমেইল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবা। তুমি চাইলে তোমার মোবাইলে যে কোনো একটা মেইল লগ ইন থাকা মেইল দিয়ে কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারো। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার সাথে সাথে তোমাকে এখানে টাকা অ্যাড করতে হবে। টাকা অ্যাড করার জন্য তোমরা তোমার অ্যাকাউন্টে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস দেখতে পারবা। এখান থেকে তোমাদেরকে অ্যাড মানিতে ক্লিক করতে হবে। অ্যাড মানিতে ক্লিক করার সাথে সাথে এখানে বিকাশ, রকেট, নগদ এমন একটা অপশন দেখতে পারবা। তোমরা তোমার অ্যাকাউন্টে কয় টাকা অ্যাড করতে চাইতেছো সেটা এখানে টাইপ করে অ্যাড করে দিবা। আমি যেমন আমার অ্যাকাউন্টে 1000 টাকা অ্যাড করতে চাইতেছি, তাই এই অ্যামাউন্টের জায়গায় 1000 টাইপ করে অ্যাড করে দিলাম। অ্যাড করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে, যেখানে বিকাশ, রকেট এমনকি নগদ নাম্বার দেখতে পারবা। তুমি যেটা দিয়ে পেমেন্ট করতে চাও সেটার উপরে ক্লিক করবা। সেখানে ক্লিক করার সাথে সাথে তুমি তাদের কোন নাম্বারে টাকা সেন্ড করবা সেটা কিন্তু এখানে দেখতে পাবা। তো তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে এই নাম্বারটা কপি করে নিতে হবে। তারপর চলে যেতে হবে তোমার বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পর আমি সেন্ড মানিতে যাবো, এমনকি এই নাম্বারটা ওইখানে বসিয়ে দিব। তারপর এই নাম্বারে 1000 টাকা সেন্ড করে দিব। এই যে আমি এখন 1000 টাকা এই নাম্বারে সেন্ড করে দিয়েছি। সেন্ড করে দেওয়ার পর আমি যে টাকা সেন্ড করছি সেটার যে ট্রানজেকশন আইডিটা আছে সেই আইডিটা আমি এখান থেকে কপি করে নিব। তারপর এটা নিয়ে চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর আমার যে ট্রানজেকশন আইডিটা আছে সেটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এখন ভেরিফাই করে দেবো। আর দেখবা যে ভেরিফাই করার সাথে সাথেই আমার অ্যাকাউন্টে 1000 টাকা অ্যাড হয়ে গেছে। এই যে দেখো আমার অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা অ্যাড হয়ে গেছে। এখন আমি চাইলেই এই ওয়েবসাইট থেকে আমার আইডির যেইভাবে হোক ডায়মন্ডটা কিনে নিতে পারবো। এই দেখো আমি কিন্তু আইডি কোডটা টপ আপ করতে চাচ্ছি, এই জন্য আইডি কোডের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস দেখতে পারবা। এখান থেকে তুমি কত টাকার কত ডায়মন্ড নিতে চাচ্ছ সেটা কিন্তু আগে থেকে দেখে নেবে, এমনকি সিলেক্ট করে নেবা। যেমন দেখো গাইজ, আমি কিন্তু এখান থেকে 1240 ডায়মন্ড কিনতে চাচ্ছি, তাই 1240 ডায়মন্ডের উপর ক্লিক করলাম। এমনকি উপরে আমি যে গেম আইডিতে ডায়মন্ড টপ আপ করতে চাইতেছি সেই গেম আইডির ইউআইডিটা বসিয়ে দিলাম। তারপর তোমরা একটু নিচে চলে আসবা। নিচে আসার পরে এখানে একটা বাই অপশন দেখতে পারবা। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা ডায়মন্ডটা পেয়ে যাবা। এই দেখো আমার কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো তোমরা এখান থেকে প্রায় সময় সাথে সাথে ডায়মন্ডটা পেয়ে যাবা। যদি তাদের বেশি চাপ থাকে তাহলে একটু 2-3 মিনিট লেট হইতে পারে, কিন্তু এখান থেকে তোমরা 100% ডায়মন্ড পেয়ে যাবা। আর তোমরা যারা পাবজি খেলো তারা এখান থেকে পাবজির ইউসি কিনে নিতে পারো, এমনকি ইয়াল্লা লুডু ক্লাশ অফ ক্ল্যানের কয়েনও এখান থেকে কিনে নিতে পারবা। আমার কাছে কিন্তু মনে হয়েছে বাংলাদেশের ভিতরে ডায়মন্ড টপ আপ করার জন্য সব থেকে বেস্ট একটা ওয়েবসাইট হইতেছে যে এইটা। তোমরাও কিন্তু এটাতে ট্রাই করে দেখতে পারো। আর সব থেকে মজার বিষয় হইতেছে যে এখান থেকে ফার্স্ট ডেলিভারি পাওয়া যায়। দেখা যাইতেছে তোমার এখনই ডায়মন্ড দরকার, ঠিক সেই সময় তুমি এক জায়গায় ডায়মন্ড টপ আপ করতে গেছো কিন্তু সেখান থেকে তাড়াতাড়ি ডায়মন্ড পাচ্ছ না, কিন্তু এখান থেকে কিন্তু তুমি সাথে সাথে ডায়মন্ডটা পেয়ে যাবা।
যখন তোমার প্রয়োজন তখনই কিন্তু ডায়মন্ডটা কিনতে পারবা এখান থেকে। এখন তোমরা এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, এখানে কিভাবে টাকা অ্যাড করবা, এখান থেকে কিভাবে ডায়মন্ড কিনবা সেটা যদি তোমরা না বুঝতে পারো তাহলে তোমরা তাদের ওয়েবসাইটেও কিন্তু ভিডিও পেয়ে যাবা, সেখান থেকে যেও কিন্তু তোমরা ভিডিও দেখে সবকিছু বুঝে নিতে পারো। আর যদি এখানে তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, যেখান থেকে তোমরা তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তোমাদের সমস্যাটা সমাধান করে নিতে পারো। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের মধ্যে ডায়মন্ড টপ হওয়ার জন্য সব থেকে ভালো একটা ওয়েবসাইট এইটা, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তোমরা ট্রাই করে দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। Okay, good bye.